নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE SS channel. আপনারা যারা সোনারপুরের মধ্যে একটু কম বাজেটের মধ্যে রেডি টু মুভ একটা বাড়ির সন্ধানে আছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। একদম নতুন একটা বাড়ি রয়েছে, আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে এই বাড়িটি। আগে আপনাদের একটু শর্ট ভিডিওর মাধ্যমে বাড়ির ভেতরটা দেখিয়ে দিচ্ছি, এরপরে পুরো বাড়িটি আপনাদের আমি ভালোভাবে দেখিয়ে দেবো। টোটাল দুটো বেডরুম রয়েছে, কিচেন রয়েছে, সাথে ডাইনিং এরিয়া প্লাস ওয়াশরুমের ব্যবস্থাও রয়েছে। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু বাড়িটির একদম সামনেই কিন্তু দাঁড়িয়ে রয়েছি। বাড়ির সামনে কিন্তু পুরো 12 ফিট চওড়া ঢালাই রাস্তা রয়েছে। আপনারা ফোর হুইলার নিয়ে আরামসে বাড়ির সামনে চলে আসতে পারবেন। আর বাড়িটির পুরো এরিয়া কিন্তু 8 ফিট হাইট করে বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে। 2 কাঠা 2 ছটাক বাস্তু রেকর্ডের জমির ওপরে এই বাড়িটি তৈরি করা রয়েছে। আর আশেপাশে কিন্তু পুরোটাই এটা হিন্দু এরিয়া রয়েছে, সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে এই বাড়িটি আপনারা পাবেন। আর আশেপাশে প্রচুর গ্রিনারি রয়েছে, সবুজে মোড়া একটা পরিবেশের মধ্যে আপনারা এই বাড়িটি পাবেন। বাড়ির সামনে দেখুন পুরো 12 ফিট একটা রাস্তা। এই যে আমার হাতের দিকে লক্ষ্য করে দেখুন, এই যে রাস্তাটি কিন্তু মেন রোডের দিকে একদম চলে গিয়েছে। আমি জুম করে একটু দেখিয়ে দিচ্ছি। ফোর হুইলার নিয়ে আরামসে আপনারা বাড়ির সামনে চলে আসতে পারবেন বন্ধুরা। আর এই বাড়িটি রয়েছে কিন্তু একদম প্রাইম একটা লোকেশানে। এখান থেকে আপনারা 3 থেকে 4 মিনিট পায়ে হেঁটে গেলেই কিন্তু সোনারপুর স্টেশনে যাতায়াতের জন্য অটো স্ট্যান্ড পেয়ে যাবেন, বাজার পেয়ে যাবেন এবং 1 কিলোমিটারের মধ্যে সোনারপুর লিভার ফাউন্ডেশনের মতন একটা বড় হসপিটাল পেয়ে যাচ্ছেন এবং বাচ্চাদের পড়াশোনার জন্য ইংলিশ মিডিয়াম স্কুল, সরকারি স্কুল, সব রকম সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে 1 থেকে 1.5 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যেই। আপনাদের যাদের পছন্দ হয়ে যাবে এই বাড়িটি, যত শীঘ্রই পারবেন ভিজিট করতে চলে আসবেন। এই বাড়িটি কিন্তু একদম আর্জেন্ট সেল রয়েছে। পুরো বাড়ির এরিয়াটা দেখতে পাচ্ছেন, বাউন্ডারি ওয়াল করে কিন্তু ঘেরা রয়েছে। সীমানা বুঝতে আপনাদের কোনো রকম সমস্যা আশা করি হবে না। এটা গেট রয়েছে বাড়িটিতে প্রবেশ করার জন্য। আপনাদেরকে পুরো বাড়ির এরিয়াটা আমি ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ আপনারা যাতে ভিডিওতে সব কিছু ভালোভাবে দেখেই ভিজিট করতে আসতে পারেন। দেখুন পুরো এরিয়া কলম করে কিন্তু বাউন্ডারি করা রয়েছে। চলুন এবার বাড়িটির ভেতরে প্রবেশ করা যাক। প্রবেশ করেই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এদিকটায় কিন্তু কিছুটা ফাঁকা জায়গা রয়েছে। আপনারা চাইলে কিন্তু সামনের ওয়ালটি ভেঙে দিয়ে এখানে ফোর হুইলার গাড়ি রাখার গ্যারেজ করে নিতে পারেন।
এই যে দেখতে পাচ্ছেন সামনেই রয়েছে বাড়িটি। এখানটায় কিছুটা কিন্তু টিনের সেট করে ঘেরা রয়েছে, বাংকার রয়েছে একটা। দেখুন একদম নতুন একটা বাড়ি রয়েছে, 1 থেকে 1.5 বছর মতন বয়স আছে এই বাড়িটির। আপনারা সেটা ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একদম নতুন একটা বাড়ি। বন্ধুরা দেখতে থাকুন, একদম স্কিপ করবেন না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন। পাশাপাশি দুটো বেডরুম রয়েছে এবং ওপেন একটা কিচেন, সাথে ডাইনিং এরিয়া প্লাস ওয়াশরুমের ব্যবস্থাও কিন্তু রয়েছে। এই এরিয়াটা কিন্তু পুরোটাই টিনের সেট করে ঘেরা রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। পুরো 2 কাঠা 2 ছটাক বাস্তু রেকর্ডের জমির উপরে এই বাড়িটি তৈরি করা। সামনে তুলসী থান রয়েছে একটা। এই যে এদিকটায় আপাতত ওনারা একটু বাগান মতন করে রেখেছেন। আপনারাও চাইলে এরকম ছোট ছোট ফল ফুলের গাছপালা বসাতে পারেন। এই যে এদিকটায় ছাদে যাওয়ার সিঁড়ি রয়েছে বাইরে থেকে। বাড়িটির পেছন সাইডে কিন্তু আরো 2 কাঠা জমি রয়েছে। সেই জমিটি আপনাদেরকে আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ওই জমিটিও কিন্তু বিক্রয় হবে। আপনারা চাইলে কিন্তু এই বাড়িটির সাথে পাশের 2 কাঠা জমিটিও একসাথে কিনে নিতে পারেন। এই যে দেখুন, এই বাউন্ডারি ওয়ালের পাশেই রয়েছে 2 কাঠা জমি। এই জমিটি কিন্তু শালি রেকর্ডের জমি রয়েছে, বাস্তু করা নেই। আপনারা চাইলে এই জমিটিও ক্রয় করে নিতে পারেন। এটাও বাউন্ডারি ওয়াল করে পুরো ঘেরা রয়েছে। আমি হাত দিয়ে দেখিয়ে দেবো, দেখুন এই যে পুরো বাউন্ডারি করা রয়েছে। এই জমিটিও যদি আপনারা একসাথে কিনে নেন, পুরো 4 কাঠা একটা বাগান বাড়ি হয়ে যাবে আপনাদের। বাড়িটি যে জমির উপরে করা রয়েছে 2 কাঠা 2 ছটাক, ওই জমিটি কিন্তু বাস্তু করা রয়েছে। আপনারা যে কোনো সরকারি ব্যাংক থেকে লোন নিয়ে এই বাড়িটি কিনতে পারবেন। আর এই পাশের জমিটি শালি রেকর্ডের জমি রয়েছে, বাস্তুতে কনভার্ট করা নেই। এদিকের এরিয়াটা কিন্তু বাউন্ডারি করা রয়েছে। এই যে দেখুন পুরো 4 ফিট ছাড়া রয়েছে বাউন্ডারি ওয়াল থেকে। চলুন এবার বাড়িটির ভেতরে আমি প্রবেশ করব। বাড়িটির ভেতরে প্রবেশ করে সব কিছু আপনাদের এবার আমি ভালোভাবে দেখিয়ে দেবো এবং কত কি মূল্য আছে সেটাও আপনাদেরকে আমি বলে দেবো। এই রুমটিতে কিন্তু এসির পয়েন্ট করা রয়েছে। আর বাড়িটির পুরো ফ্লোরে কিন্তু টাইলস এবং মার্বেলের কাজ করানো রয়েছে। খুব সুন্দর সাজানো গোছানো একটা বাড়ি। আপনারা দেখুন, অবশ্যই পছন্দ হয়ে যাবে এই বাড়িটি।
দুটো পাশাপাশি বেডরুম রয়েছে এখানে। এই রুমটায় আমি প্রবেশ করব প্রথমে। দেখুন রুমগুলি কিন্তু যথেষ্ট বড় রয়েছে। দেখুন 12 বাই 14 কিন্তু রুমের সাইজ রয়েছে। পুরো ওয়ালে পুট্টি করে খুব সুন্দর করে রং করা রয়েছে। আপনাদের আশা করি অবশ্যই পছন্দ হবে। পুরো ফ্লোরে কিন্তু এখানে টাইলসের কাজ করানো। পাশাপাশি দেখুন কিচেন এবং আরও একটি বেডরুম রয়েছে, এটা সেকেন্ড বেডরুম। দিকটায় ওপেন কিচেন রয়েছে একদম। পুরো বাড়িটিতেই কিন্তু একদম সুন্দর করে কাজ করানো রয়েছে। একদম রেডি টু মুভ একটা বাড়ি। আপনাদের এসে কিন্তু একটা টাকা কোনো কিছুতে খরচা করতে হবে না। এটা একটা জানালা রয়েছে। আপনাদের যাদের এই বাড়িটি পছন্দ হবে আপনারা কিন্তু বেশি দেরি করবেন না বন্ধুরা, যত শীঘ্রই পারবেন আমাদের সাথে যোগাযোগ করে বাড়িটি ভিজিট করতে চলে আসবেন। ডিরেক্ট একদম ওনার রয়েছে, সরাসরি আপনারা মালিকের সঙ্গে দাম দর নিয়ে কথাবার্তা বলে নিয়ে এই বাড়িটি কিনে নিতে পারেন। সরাসরি মালিক একদম। আপনারা আসুন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সরাসরি একদম মালিকের সঙ্গে বসিয়ে দেবো। মালিকের সঙ্গে বসে আপনারা দাম দর নিয়ে কথাবার্তা বলে নেবেন। এটা কিন্তু সেকেন্ড বেডরুম। এই রুমটাতে কিন্তু এসির পয়েন্টও রয়েছে, প্লাস ফ্যানের অপশানও রয়েছে। সুন্দর করে পুট্টি করে রং করা রয়েছে ওয়ালে। এই রুমটির সাইজও কিন্তু 12 বাই 14 রয়েছে। এক কথায় আপনারা বলতে পারেন অসাধারণ একটা বাড়ি। এই বাড়িটির ডিটেলস লোকেশানটা একটু বলে দেওয়ার চেষ্টা করি। এটা কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত, আর সোনারপুর স্টেশন এই জায়গাটি থেকে 3 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। স্টেশনে যাতায়াতের জন্য কিন্তু এখানে অটো স্ট্যান্ড রয়েছে। 3 থেকে 4 মিনিট হেঁটে গেলে এখান থেকে অটো স্ট্যান্ড পেয়ে যাবেন আপনারা সোনারপুর স্টেশনে যাতায়াতের জন্য। এটা কিন্তু কিচেন রুম রয়েছে, সাথে ডাইনিং এরিয়া দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে কিন্তু সব কাজ করানো, একদম নতুন একটা প্রপার্টি রয়েছে। একটা টাকা আপনাদের কোনো কিছুতে খরচা করতে হবে না। দেখুন শুধু বাড়িটা, আমার তো খুবই পছন্দ হয়েছে এই বাড়িটি। আশা করি আপনাদেরও পছন্দ হবে এই বাড়িটি। এই বাড়িটির মূল্য সম্পর্কে আবার একটু বলে দিই।
2 কাঠা 2 ছটাক বাস্তু রেকর্ডের জমিসহ এই আড়াইতলা ফাউন্ডেশনের বাড়িটির মূল্য মালিক কিন্তু 34 লক্ষ টাকা রেখেছে এবং আপনাদের যদি পছন্দ হয়ে যায় সরাসরি মালিকের সঙ্গে এসে দাম দর নিয়ে কথাবার্তা বলে নিতে পারেন। এই জমিটির পাশে কিন্তু 2 কাঠা যে জমি রয়েছে সেটাও কিন্তু এই জমিটির সঙ্গে আপনারা একসাথে ক্রয় করে নিতে পারেন। এটা কিন্তু ওয়াশরুম রয়েছে বন্ধুরা, দেখুন ওয়েস্টার্ন টয়লেট রয়েছে। এখানেও ওয়ালে সুন্দর করে টাইলসের কাজ করানো রয়েছে। খুব সুন্দর একটা বাড়ি, সাজানো গোছানো। আপনাদের যাদের 34 থেকে 35 লাখের মধ্যে বাজেট ছিল, একতলা একটা বাড়ির সন্ধানে ছিলেন সোনারপুরের মধ্যে, এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে এই বাড়িটি, আপনারা অবশ্যই একবার সামনে থেকে এসে ভিজিট করে যাবেন। আশা করি সামনে থেকে দেখলে এই বাড়িটি আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে বন্ধুরা। এই বাড়িটি আপনাদের পছন্দ হয়ে থাকলে শীঘ্রই যোগাযোগ করুন বন্ধুরা, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।